মেলাদিন পরে সেই মাটির হাঁড়িতে রান্না হবে আজকে আমাদের।
তুমি তো আমাকে আর মাটির হাঁড়ি রান্না খাওয়াও না।
আসফিয়া ছোট না, ওকলে পারি না তো রান্না করতে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এই তো অনেকদিন পর আবার আজকে আমাদের সেই মাটির হাঁড়ির রান্না শুরু করে দিচ্ছি।
তাই
কিরে তেল এত বড় বার কিনে থেকে ঢালি তো কেন?
তেল ফুরে গেছে তো আমি তো আর ঢালবো না, এটা থেকেই রান্না করব।
তো আজকে কিন্তু আমরা একটু নতুন ভাবে রান্না করছি, তাই না?
হ্যাঁ
এতদিন কিন্তু আপনারা দেখছেন যে আমরা হচ্ছে মশলা কষায় নিই, প্রথমে পেঁয়াজ কড়াইয়ে বা হাঁড়িতে দিয়ে তেল দিয়ে গরম করে তার ভিতর সব রকমের মশলা দিয়ে কষাইয়ে তারপরে এখানে মাংস দিয়ে কষাই নিই। কিন্তু আজকে তুলি হাতে মাখায় রান্না করছি, এটাও ভালো লাগে, কিন্তু এটা আসলে খুবই কম খাওয়া হয় হাতে মাখানো রান্নাটা। বর্ষাকালে মাটির চুলাতে রান্না করার সময় একটা মানে মহা ঝামেলা হয় কি, চুলাটা মানে ধরানো, তাই না?
হ্যাঁ, স্যাঁতসেঁতে হয়ে থাকে।
মানে স্যাঁতসেঁতে হয়ে থাকে। এই যে এগুলা হচ্ছে খড়ি লকড়ি, এই খড়ি লকড়ি গুলা স্যাঁতসেঁতে হয়ে থাকে, আর স্যাঁতসেঁতে হওয়ার কারণে মাটির চুলা মানে ধরাতে অনেক কষ্ট হয়।
বিসমিল্লাহ,
রান্না উঠায় যাওয়া হয়ে গেছে আমাদের ফাইনালি। এবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দাও, দিয়ে তুমি রান্না করো আর আমি নামাজ পড়তে যাই, তাই না? নামাজ পড়ে এসে সবাই মিলে একসাথে খাবো। আমি নামাজ পড়ে চলে আসলাম, এখনো তোমার রান্না হয়নি?
হয়ে গেছে, একটু হলে হয়ে যাবে।
হয়ে গেছে? খিদা লাগছে খুব, মেলা খিদা লাগছে।
মেলা খিদা লাগেছে, পেটটা দেখে মনে হচ্ছে না খিদা লাগছে।
লুঙ্গি পরেছি তো এই জন্য লুঙ্গির এরাই উঁচা হয়ে আছে, বুঝেননি? দেখি, মশলার গুঁড়ো এখনো দেওয়া হয়নি, দাও।
না,
এই তো আমাদের মাংস রান্না প্রায় কমপ্লিট, আর আমিও নামাজ পড়ে চলে এসেছি। আর এইদিকে বৃষ্টিও থামে গেছে, এই তো একটু একটু হালকা হালকা মেঘ, বৃষ্টি থামে, এখন সুন্দর রোদ উঠে গেছে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে এসেছে। তো অলরেডি রান্না শেষ, আর এই তো রান্না নামায় নিছে, এখন শুধু খাওয়ার পালা, তাই না? চলো এগুলো সব কিছু রান্নার জোগাড় পাতি। এই মাটি চুলায় রান্না করতে আসলে এই একটা ঝামেলা, তাই না?
হ্যাঁ,
এই তুলো রে, ফেলো রে, লিয়া যাও রে, থুই আসো রে, মানে এইগুলা করতে করতে মাটি চুলা রান্না করতে আরো এক ঘন্টা জায়গা তিন ঘন্টা লেগে যায়।
জোগাড় নিতে নিতে
হম, জোগাড় দিতে দিতে। দেখি, ওয়াও, কি বলতো রান্না হইলো তাতেই এত সুন্দর কালার।
অনেকদিন পরে আজকে খাবো। চলো, অনেকদিন পরে আজকে খাবো।
হ্যাঁ, অনেকদিন পরে, মানে কি এতদিন তুমি খাওনি?
এই মাটির হাঁড়ি রান্না
ও সেটা বলো যে মাটির হাঁড়ির রান্না খাওনি। তো যাই হোক, এই তো এই হ্যাঁ, মাটির হাঁড়িতে না অনেকক্ষণ বলকে, মাটির হাঁড়িতে অনেকক্ষণ ধরে বলকে।
বল কিচ্ছে দেখছো তাও।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দেবেন।
চলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।